তো three second view চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। যাদের কাছে এই ধরনের জিনিস আছে, তামা বা পিতলের পুরাতন দিনে যেগুলো ব্যবহার করতেন আপনার পূর্বপুরুষেরা বা আপনার পরদাদারা, বাবারা, দাদারা, অনেক পুরাতন আমলের এসব জিনিসপত্র তামা, পিতল বা কাঁসার তৈরি, এগুলো তামার তৈরি একটা পাত্র, যেটি আপনার এখানে বাষ্প তৈরি করা হয়, স্টিম বলা হয়, স্টিম পট। তো স্টিম পট আপনারা দেখতে পাচ্ছেন যে পুরাতন দিনের ভিসিডি বা ডিভিডি প্লেয়ার বা যেগুলো আপনার ব্যবহার করতেন আগের ভিসিআর বলে যেগুলো চালানো হতো গ্রাম অঞ্চলে, আপনাদের এখান থেকে বিশ বছর পঁচিশ তিরিশ বছর আগে যে ভিসিআরগুলো বা ভিসিডিগুলো ছিল, আপনার সেগুলো যদি সংগ্রহে থেকে থাকে অবশ্যই আমাদেরকে দিতে পারেন, আমাদের কাছে বিক্রি করতে পারেন ভালো দামে, খুব সুন্দর দাম পাবেন। এবং এটা আপনারা বাসায় ফেলে না রেখে আমাদের কাছে সেল করতে পারেন। অনেক সময় বাসায় ফেলে রাখলে নষ্ট হয়ে যায়, কিন্তু আমরা এগুলো সংগ্রহ করে কালেকশন করি। এই যে রেডিও, টেপ, ক্যাসেট পুরাতন দিনে যেগুলো নষ্ট অবস্থায় পড়ে আছে আপনার বাসায়, সেগুলো আপনি আমাদেরকে সেল করতে পারেন। আমাদের কাছে আপনারা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন, আমরা আপনাদেরকে ঠিকানা দিয়ে দেবো, সেই ঠিকানায় পাঠিয়ে দিবেন এবং টাকা পেমেন্ট করে দিব। আপনাদের যেসব মালগুলো আছে, বিভিন্ন পুরাতন দিনে ছোটো ছোটো টিভি আছে অনেকের বাসায়, অনেকের বাসায় রেডিও, টেপ রেকর্ডার, cassette player যেগুলো ব্যবহার করতো আপনার দাদার আমলে, আপনার বাবার আমলে, কিংবা আপনারা ছোটোবেলায় ব্যবহার করেছেন, বিভিন্ন দেশের বিভিন্ন কোম্পানির সন্তোষ, তারপরে জাপানি কোম্পানি প্যানাসনিক, ন্যাশনাল প্যানাসনিক, এরপরে ফিলিপস, এই ব্র্যান্ডের বিভিন্ন মডেল দেখবেন আপনাদের কাছে আপনাদের বাসায় পুরাতন অবস্থায় পড়ে আছে, নষ্ট অবস্থায়, জং ধরা অবস্থায়, এগুলো দিতে পারেন। এবং এই যে ক্যাসেটগুলো অনেকের কাছে থাকে, সংগ্রহে আছে, অনেক আগে আপনারা রেখে দিয়েছেন, চালাইতে পারেন না এখন আর, এগুলো চলে না। তো এগুলো যদি থাকে আমরা আপনাদের কাছ থেকে কালেকশন করব। আপনারা যদি এগুলো কালেকশন থাকে আমাদেরকে দিতে পারেন, নক দিতে পারেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে। তো আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন যে কোন ধরনের পুরাতন দিনের বা পুরাতন অনেক মালামাল আপনাদের কাছে আছে যেগুলো আপনি ব্যবহার করেন না, বা যেগুলো আপনার কাছে কোনো মূল্য নাই, গুরুত্ব নাই, যেগুলো অচল অবস্থায় পড়ে আছে, সে মালগুলো অবশ্যই দিতে পারেন আমাদের কাছে।
তারপরেও অনেকে আপনারা হয়তো বা জানেন না যে কোথায় কোনটা পড়ে আছে, আর বাসায় অনেক জায়গায় থাকে, আপনারা বুঝতে পারেন না, কিংবা ভাঙাড়িতে বেচে দেন, কিংবা পুরাতন কোনো ইয়েতে বেচে বিক্রি করে আপনারা অল্প পরিমাণ টাকা পান। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে এই ধরনের লাইটগুলো যাদের কালেকশনে আছে, তিন ব্যাটারি দুই ব্যাটারি লাইটগুলো যারা এগুলো অচল অবস্থায় পড়ে আছে, এগুলো আর ব্যবহৃত হচ্ছে না, এগুলো আগে অনেক চলতো, আপনার বাবার আমলে, দাদার আমলে কিংবা ছোটোবেলায় আপনারা ব্যবহার করেছেন। এগুলো অ্যাকচুয়ালি এক সময়কার একটা জনপ্রিয় লাইট, এই সময় এগুলোর কোনো মূল্য নাই, এগুলো এখন হয়ে গেছে অতীত। এবং সুদীর্ঘ অতীতে আপনারা ব্যবহার করতেন কাঁসা পিতল এবং বিভিন্ন ধরনের তামা, গ্লাস, বাটি, ঘটি, বদনা, এগুলো আছে আপনাদের বাসায়, অনেকের বাসায় আছে। জং ধরে মরচে পড়ে এগুলো নষ্ট অবস্থায় চলে গেছে, এগুলো আপনারা আর খেয়াল করেন না বা এগুলো আপনাদের অগোচরে থেকে যায়। অনেক সময় ভাঙাড়ির দোকানে দিয়ে দেন, বিক্রি করে ফেলেন এবং অল্প টাকা দিয়ে দেয়, আপনাদের লোহার দামে কিনে নেয়। এগুলো আপনারা যদি আমাদেরকে দেন তাহলে অবশ্যই আপনারা ভালো টাকা দিয়ে আপনাদের কাছ থেকে নিব, কালেকশন করব এবং আপনাদেরকে একটা গ্রহণযোগ্য সম্মানজনক একটা পেমেন্ট আপনাদেরকে করা হবে। তো অনেকের বাসায় থাকে যে পুরাতন দিনের হ্যাজাক লাইট, যেগুলো বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন বিয়েবাড়িতে কিংবা পূজার অনুষ্ঠানে কিংবা ঈদের অনুষ্ঠানে কিংবা অন্যান্য যে কোনো অনুষ্ঠানে আগে ব্যবহার করা হতো এই ধরনের হ্যাজাক লাইটগুলো। এই হ্যাজাক লাইটের থাকতো একটি ম্যান্টেল এবং থাকতো একটি সুন্দর একটি কাচের একটি ফ্রেম, এবং এগুলো এক সময় ছিল আলো বিতরণের বা আলো তৈরির প্রধান একটি উৎসাহ। এবং এই হ্যাজাক লাইটগুলো বর্তমান অবস্থায় কোনোভাবে ব্যবহার উপযোগী নয় এবং এগুলো কেউ আর ব্যবহারও করে না। সবগুলো এখন আপনাদের একটা জাদুঘরে চলে যাওয়ার মতন অবস্থা হয়েছে। তো অনেকে জং ধরে পড়ে অবস্থায় আছে। তো অবশ্যই জানাবেন যাদের কাছে আপনাদের এই ধরনের ইলেকট্রনিক্স বা এই ধরনের পুরাতন দিনের বিভিন্ন ব্যবহৃত মালামাল সামগ্রী পড়ে আছে, তারা অবশ্যই আমাদেরকে নক দিবেন, যোগাযোগ করবেন। আপনাদের আমাদের নাম্বারে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদের কাছ থেকে কালেকশন করব এগুলো এবং আপনাদেরকে একটি ভালো পরিমাণে সম্মানজনক পেমেন্ট আপনারা পাবেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন এবং যদি থেকে থাকে অবশ্যই যোগাযোগ করবেন দেরি না করে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন এমন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।